দিল হলো এমন একটা পেয়ালার নাম, দিল কালব এমন একটা পেয়ালার নাম যার ভেতরে দুই জিনিস রাখা যায় না। দিলের ভেতরে যদি আল্লাহকে রাখা হয় তো গায়রুল্লাহ বের হয়ে যায়, আর দিলের ভেতরে কেউ যদি দুনিয়াকে রাখে তো আল্লাহ বাইর হয়ে যায়। এই জন্য দিলের ভেতরে জিকিরের মাধ্যমে যারা আল্লাহ বসাবে, যাদের দিলে আল্লাহ পাকের মোহাব্বত বসে যাবে, তারা হয় আল্লাহওয়ালা। আর যারা আল্লাহওয়ালা হয়ে যায়, দুনিয়ার হায়াতে তাদের কোনো চিন্তা নাই, আখেরাতের জন্য তাদের আর কোনো পেরেশানি নাই।
লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের না কোনো ভয় আছে, না কোনো চিন্তা আছে।